গণভোট আয়োজন নিয়ে ইসির আলোচনায় চূড়ান্ত সিদ্ধান্ত আসছে শিগগিরই। বিমান টিকিটে অনিয়মে কারাদণ্ড ও আর্থিক জরিমানা নির্ধারণ। জনগণের ওপর জোর করে গণভোটের প্রশ্ন চাপানোর সমালোচনা সালাউদ্দিনের। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গণভোট আয়োজন নিয়ে ইসির আলোচনায় চূড়ান্ত সিদ্ধান্ত আসছে শিগগিরই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণায় জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়ন বিষয়ে একই দিনে গণভোট আয়োজন প্রস্তাব নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক নোটিশ পায়নি নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার 13 নভেম্বর বিকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin এ তথ্য জানান। তিনি বলেন, আমি প্রধান উপদেষ্টার ভাষণটি শুনিনি, তখন আমি বৈঠকে ছিলাম। ঠিক কীভাবে এবং কী বলেছেন তা না জেনে মন্তব্য করা সমীচীন হবে না। সিইসি আরও জানান, যদি বিষয়টি আনুষ্ঠানিকভাবে কমিশনে আসে, তবে আমরা তা আলোচনা করে পর্যালোচনার পর মতামত দেব। এখনই কোনো মন্তব্য করা উপযুক্ত নয়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন কতটা চ্যালেঞ্জিং হবে সে বিষয়ে এখনই কিছু বলা যাবে না। প্রস্তাবের বিস্তারিত জানার পরই মতামত দেওয়া সম্ভব। এর আগে দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। বিমান টিকিটে অনিয়মে কারাদণ্ড ও আর্থিক জরিমানা নির্ধারণ। উড়োজাহাজে টিকিট বিক্রিতে অনিয়ম, প্রতারণা ও কারসাজি বন্ধে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার। টিকিট সংক্রান্ত প্রতারণা বা যাত্রী হয়রানির ঘটনায় সর্বোচ্চ 10 লাখ টাকা জরিমানা বা 1 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রেখে দুটি নতুন অধ্যাদেশ চূড়ান্ত করা হয়েছে। এছাড়া আরও 11 ধরনের অপরাধে অভিযুক্ত ট্রাভেল এজেন্সির লাইসেন্স বাতিল বা স্থগিত করা যাবে। বৃহস্পতিবার 13 নভেম্বর সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এসব তথ্য জানান। তিনি বলেন, বেসামরিক বিমান চলাচল সংশোধন অধ্যাদেশ 2025 ও বাংলাদেশ ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ 2025 উপদেষ্টা পরিষদে অনুমোদন পেয়েছে। নতুন আইন অনুযায়ী অবৈধ টিকিট বিক্রি, অতিরিক্ত মূল্য আদায়, অনুমতি ছাড়া লেনদেন, কৃত্রিম সংকট সৃষ্টি, তৃতীয় দেশের টিকিট বেচাকেনা বা গ্রুপ বুকিংয়ের পর যাত্রী তথ্য পরিবর্তন, এসব অপরাধের দায়ে ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সব ট্রাভেল এজেন্সিকে এখন থেকে টিকিটের গায়ে মূল্য উল্লেখ বাধ্যতামূলক করা হয়েছে।
মূল্য না দেখানো হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। উপদেষ্টা আরও জানান, নতুন বিধানের ফলে যাত্রী সেবা আরও আধুনিক, স্বচ্ছ ও নিরাপদ হবে। এতে সরকার যাত্রী অধিকার রক্ষায় সরাসরি নজরদারি বাড়াবে এবং অভিবাসী শ্রমিকদের টিকিট প্রতারণা থেকে সুরক্ষা দেবে। নতুন সংশোধনী আরও যুক্ত হয়েছে ট্রাভেল এজেন্সির নিবন্ধন স্থগিতের সরকারি ক্ষমতা, প্রতারণার ঘটনায় সংশ্লিষ্ট ব্যক্তির বিদেশ ভ্রমণ নিষেধাজ্ঞা, টিকিট বিক্রিতে জিডিএস ও এপিআই ভিত্তিক ডিজিটাল সিস্টেম বাধ্যতামূলক ব্যবহার, কার্বন নিঃসরণ কমাতে পরিবেশ বান্ধব বিমান চলাচলের নির্দেশনা, ট্যারিফ মনিটরিং এবং বিমান অর্থনৈতিক কমিশন গঠনের ক্ষমতা। শেখ বশিরউদ্দিন বলেন, বিগত বছরগুলোতে বিমান খাতে দুর্নীতি ও টিকিট কারসাজির কারণে অভিবাসী শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। কেউ কেউ 30,000 টাকার টিকিটের জন্য 1,50,000 টাকা পর্যন্ত পরিশোধ করেছেন। এই অধ্যাদেশের মাধ্যমে সেই অনিয়ম বন্ধ করা হবে। তিনি আরও যোগ করেন, এখন থেকে কোনো এজেন্সি অন্য এজেন্সির টিকিট বিক্রি করতে পারবে না। প্রতিযোগিতামূলক দরে টিকিট বিক্রি ও যাত্রীসেবা নিশ্চিত করাই সরকারের মূল লক্ষ্য। জনগণের উপর জোর করে গণভোটের প্রশ্ন চাপানোর সমালোচনা সালাউদ্দিনের। গণভোটের জন্য নির্ধারিত চারটি প্রশ্নকে জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার 13 নভেম্বর বিকেলে রাজধানীর গুলশানে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেন। সালাউদ্দিন বলেন, গণভোটের জন্য ঘোষিত চারটি বিষয়ের প্রশ্ন জনগণের উপর জোর করে চাপানো হয়েছে। জনগণকে বলা হচ্ছে, আপনাকে হ্যাঁ বা না বলতেই হবে। এটি গণতান্ত্রিক নয়। তিনি আরও বলেন, সংবিধান সংস্কার পরিষদ গঠনের প্রস্তাব নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনে কোনো আলোচনা হয়নি। সংবিধান প্রণয়নের আগে প্রেসিডেন্ট অর্ডারের মাধ্যমে দেশ পরিচালিত হতো। সেই আদেশের আইনি বৈধতা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। বিএনপির এই নেতা অভিযোগ করেন, জুলাই সনদের সঙ্গে সংবিধান বাস্তবায়ন আদেশের নানা অসঙ্গতি রয়েছে। এতে ইচ্ছে মতো বিশেষ বিষয় সংযোজন করা হয়েছে, যা জাতির মধ্যে বিভাজন সৃষ্টি করেছে। এর দায় প্রধান উপদেষ্টাকে নিতে হবে। তিনি আরও প্রশ্ন তুলেন, জুলাই সনদের কপিতে রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত ও নোট অফ ডিসেন্ট সংযুক্ত ছিল, যেখানে প্রধান উপদেষ্টার স্বাক্ষরও ছিল, কিন্তু চূড়ান্ত সুপারিশে সেসব উল্লেখ নেই। এতে কি তিনি নিজের স্বাক্ষর অমান্য করলেন না? সালাউদ্দিন বলেন, যারা নির্বাচিত হবেন তারা কিভাবে সংস্কার পরিষদের সদস্য হবেন? সার্বভৌমত্ব সংসদের, অন্য কোনো পরিষদের নয়। এ ধরনের ধারণা সাংবিধানিক সীমার বাইরে। তিনি আরও অভিযোগ করেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন অন্তর্বর্তী সরকার দেশের রাজনৈতিক অচলাবস্থা বাড়াচ্ছে। এর আগে দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের ঘোষণা দেন। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।